এরা হচ্ছে পাকিস্তানে, পাকিস্তানের মানুষজন। ইন্ডিয়া পাকিস্তানের ফ্ল্যাগ নামিয়ে দেওয়া হলো। ইন্ডিয়ান ফ্ল্যাগ যাচ্ছে, ইন্ডিয়ান ফ্ল্যাগ যাচ্ছে, গেট খুলে গেছে, গেট। ওখানে জেট প্লেন রয়েছে, বিএসএফ মিউজিয়াম। আমি লাইন ছেড়ে আবার গাড়ির দিকে যাচ্ছি, তার কারণ হচ্ছে এখানে ফেমাস খাবার মক্কি দি রুটি।
এই হলো অমৃতসরি চিকেন মশলা।
হ্যালো গাইস, আমি তোমাদের Moddhobitto Saikat. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ভালো থাকবে নাই বা কেন, ভালো থাকাটা খুব জরুরি। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে। মানে ছোটোর থেকে এই জায়গাটা যাবো বলে আমি মানে ইচ্ছা ছিল আর কি। ওয়াঘা বর্ডার, টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছে, ওয়াঘা বর্ডার, ইন্ডিয়া পাকিস্তানের বর্ডারে যাচ্ছি আজকে। বিশাল এক্সাইটেড আমি। আমি এখন পাঞ্জাবে রয়েছি, অমৃতসরে রয়েছি, এই হোটেলে ছিলাম। গাড়িতে লাগেজ বাঁধা হচ্ছে, যাচ্ছি হচ্ছে ওয়াঘা বর্ডারের উদ্দেশ্যে। ওয়াঘা বর্ডার যাবো, দেখবো, তোমাদের দেখাবো। ওখানে হচ্ছে প্যারেড হয়, প্রত্যেক দিন প্যারেড হয়, প্যারেডটা দেখবো, ওটাই মজা লাগে দেখতে, হেভি লাগে। তো চলো ঝটপট করে ভিডিওটা লাইক দিয়ে দেখতে শুরু করে দাও, দেন let's go. বর্ডারের ওখানে যাওয়ার আগে খিদে তো পেয়েছে, লাঞ্চ করবো লাঞ্চ করবো তাই জন্য ধাবায় দাঁড়িয়ে গেছি। অমৃতসরে এসেছি, অমৃতসরে চিকেন খাবো আর রাইস।
এই হলো অমৃতসরি চিকেন মশলা।
বিষয়টা খুবই গরম, চিকেন একটু ছেড়ে নিয়ে।
তোমার তো হাত লাগবে।
এখানে ফেমাস খাবার মক্কি দি রুটি। মক্কি দি রুটি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে মক্কি দি রুটি। যাই হোক, এই হচ্ছে মক্কি দি রুটি। ছিললাম বিষয়টা। অমৃতসরি চিকেনের গ্রেভিতে নিলাম, ছোট্ট ছোট্ট আলুও রয়েছে।
কেমন দেখাচ্ছে চিকেন?
এবার এটা খাইতে লাগে।
না।
এবার অমৃতসরি চিকেনের special white chicken leg piece. খাওয়া দাওয়ার পর আবার গাড়িতে উঠে গেছি, ওয়াঘা বর্ডারের দিকে যাচ্ছি। রাস্তাটা খুব সুন্দর স্ট্রেট রাস্তা।
ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার মাত্র এক কিলোমিটার।
পাহাড়ে হারিয়ে গেছি, এই ভিডিওটা আসবে।
পার্কিংয়ে গাড়িটা রেখে এবার যাচ্ছি বর্ডারের দিকে। কোয়াইট এক্সাইটেড, সত্যি এক্সাইটিং লাগছে ব্যাপারটা।
खाने पीने के सामान पर कोई पाबंदी नहीं है। चिप्स, पॉपकॉर्न, पानी की बोतल, मैंगो।
यहाँ से लेके जाएं। धन्यवाद।
এদিকটা হচ্ছে ছেলেদের লাইন, এদিকটা হচ্ছে মেয়েদের লাইন। এদিকে ছেলেরা যাচ্ছে, এদিকে মেয়েরা যাচ্ছে। ওইদিকে ঢুকে গেছি ছেলেদের লাইনে, ওই সাইডে মেয়েরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এদিকে আমরা ছেলেরা যাচ্ছি। আমি লাইন ছেড়ে আবার গাড়ির দিকে যাচ্ছি, তার কারণ হচ্ছে ব্যাগের মধ্যে চার্জার ছিল, চার্জার নিয়ে যাওয়া যাবে না। চার্জারটা যাচ্ছি গাড়িতে রাখতে। সাড়ে চারটার সময় শুরু হবে বললো, শীতকালের দিকে সাড়ে চারটার সময় শুরু হয়, আপনি গরমকালে সাড়ে পাঁচটার সময় শুরু হয়। ব্যাগটা নিয়েই যাবো না, ব্যাগটা রেখেই দিলাম ওই জন্য। শুধু টুপিটা নিয়ে নিচ্ছি যদি ঠান্ডা লাগে তো, আর পার্সটা নিয়েছি, আর মোবাইলটা অবশ্যই ভিডিও ছবির জন্য। তো তাড়াতাড়ি করে যাই, এখন বাজে পাক্কা চারটে, পনেরো মিনিট পরে শুরু হতে পারে, সাড়ে চারটায় বললো, দেখা যাক, যাই, গেলেই বুঝতে পারবো। প্রথমবার এসছি আমি। এই হচ্ছে ওয়াঘা বর্ডারের সামনে এসে গেছি, আত্তারি বর্ডার। আর এইটা India's first and last restaurant, সুন্দর বেশ, টলেস্ট বিএসএফ ফ্ল্যাগ এইটা, এই সরি এইটা। হালকা হালকা গান শুনতে পাচ্ছি, আর ভিড়, লোকজন প্রচুর আছে। স্ক্রিনে চলছে যে কি শুরু হয়েছে না হয়েছে সেটা স্ক্রিনে দেখা যাচ্ছে। এখানে একটা কামান রাখা আছে, লাভলি বিএসএফ মিউজিয়াম। ওখানে জেট প্লেন রয়েছে। B S F museum, India's first line of defence. আরে সাজ্জি কি লাগছে। এটা হচ্ছে এন্ট্রি, ওই ঢুকছি। যাই হোক, গানটা চলছে। ও এতক্ষণ ধরে সব গান বাজনা হচ্ছিল, আর মেয়েদেরকে ছাড় দিয়েছিল, মেয়েরা ওই রাস্তার মধ্যে নাচতে পারছিল, মানে বর্ডারের ওখানে, ছেলেদের ঢুকতে দিচ্ছে না, সবাই নাচছিল।
यही जॉइंट चेक पोस्ट अटारी भी बी एस एफ के जवानों की शौर्य एवं वीरता की खामोश गवाह।
ওই সাইডে পাকিস্তান, ওই ওই সাইডে পাকিস্তানের ফ্ল্যাগ উঠছে, মানে ওই সাইডে পাকিস্তান। ও কমান্ডো, লাভলি। ও ওই ডগি আসছে দেখ। এই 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 দেখ। ও
ওই দেখ।
আহ, সাবাস।
दर्शकगण बता दें, आप सभी उपस्थित गणमान्य व्यक्तियों का भारत माता की
জয়!
भारत माता की, भारत माता की, हिंदुस्तान हिंदुस्तान वंदे
জয়! জিন্দাবাদ! জিন্দাবাদ!
মাতরম, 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 মাতরম। গেট খুলে গেছে, gate. B S F, B S F, B S F, B S F.
কোথায় তুললো পাটা দেখলি না।
ध्वज के सम्मान में अपने अपने स्थान पर खड़े हो जाएं। साथ ही इस दौरान शांति बना रखें एवं किसी भी नारे आदि का प्रयोग न करें।
ইন্ডিয়া পাকিস্তানের ফ্ল্যাগ নামিয়ে দেওয়া হলো দুই দেশেরই কমান্ডার হলো। ইন্ডিয়ান ফ্ল্যাগ যাচ্ছে, ইন্ডিয়ান ফ্ল্যাগ যাচ্ছে।
কি রেসপেক্ট করে।
শেষ হয়ে গেল, ওই যে সব বেরিয়ে যাচ্ছে, শেষ হয়ে গেছে।
स्टेडियम परिसर से जल्द से जल्द प्रस्थान करें।
এবার পাকিস্তানের দিকে যাচ্ছি।
साथ ही दर्शक अपने कीमती सामान
ওই গ্রিলের ওপারটাই পাকিস্তান, এবারে ইন্ডিয়া। ওই ওই সাইডটা পাকিস্তান, আর এই আমাদের ইন্ডিয়া। চলো জি, চলতে চলো চলতে চলো। ওই যে পাকিস্তানের লোকজন নামছে দেখতে পাচ্ছ, এরা হচ্ছে পাকিস্তানে, পাকিস্তানের মানুষজন, ওরা বেরোচ্ছে। এই আমাদের Indian B S F border, Wagah border, একদম বর্ডার। এই হলো পুরো স্টেডিয়াম। ওয়াও,
दर्शकों को बता दें, विभिन्न शौर्य परेड की कार्रवाई समाप्त हो चुकी है। आप सभी दर्शकों के
ব্যাস ওয়াঘা বর্ডারের প্যারেড দেখা হয়ে গেল। এখানটা থেকে এবার চলে যাচ্ছি। এবার ঠান্ডাটা বাড়ছে আস্তে আস্তে, চারিদিকে কুয়াশা ভর্তি। পাঁচটার সময় শেষ হয়েছে, সাড়ে চারটার সময় শুরু হয়েছে, এখন বাজে পাঁচটা এগারো। যাই হোক, খুবই ভালো, হেভি সুন্দর। এই বর্ডারের এখানেই মন্দির আছে দেখতে পাচ্ছ, শিব মন্দির আছে আর জয় মাতা দি মন্দির আছে। অসাধারণ মন্দিরটা। ইন্ডিয়ান ফ্ল্যাগটা আবার নামিয়ে দিচ্ছে, সন্ধ্যা হচ্ছে মানে এবার নেমে যাবে। নামানো চলছে, দেখতে পাচ্ছ অনেকটা নেমে গেছে। ইন্ডিয়ান ফ্ল্যাগটা অনেকটা নেমে গেল। কত বড় ইন্ডিয়ান ফ্ল্যাগ, হেভি লাগছে দেখতে। জয় হিন্দ, বন্দে মাতরম। যেই কারণে আমাকে ব্যাগটা রেখে যেতে হয়েছে, এইগুলো নিয়ে যাওয়া যাবে না। এর মধ্যে কিন্তু চার্জার কোথাও উল্লেখ করা নেই, কিন্তু চার্জার, ও অ্যাডাপ্টারটা ছিল, এই যে এটা নিয়ে গেলে হবে না, ওই জন্য বের করে দিয়েছিল। চাই পানি। পর পর গাড়ির লাইন একদম দেখতে পাচ্ছ। এর ভেতরে পার্কিং, পার্কিং পুরো ভর্তি ছিল, পুরো ভর্তি, এখন পুরো ফাঁকা হয়ে যাচ্ছে।